বেত গাছই বলে এরা লোকাল ভাষায়, বেত গাছ বলে কি না বলে আমি জানি না, তবে আমি এগুলোকে বেত গাছ বলি। জঙ্গলের সাইডে যেমন দেখেন কতটুকু বিষয় যে ফুটে উঠেছে জঙ্গল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আমি এখন আছি জঙ্গলের কাছে। এই সাইডটা হচ্ছে কি জঙ্গল, এদিকে অনেক বেত গাছ। আপনার এগুলো বেত গাছ জানেন কি জানি, চিনেন কি চিনেন না আমি জানি না। তো এগুলো সব হচ্ছে বেত গাছ। আমি যেহেতু এখানে জানি কিছুটা বেত গাছ, এগুলো বেত গাছই বলে এরা লোকাল ভাষায়, বেত গাছ বলে কি না বলে আমি জানি না, তবে আমি এগুলোকে বেত গাছ বলি। তো এই যে দেখেন কতগুলো বেত গাছ। চলেন আমরা আপনাদেরকে আমি একটু ফ্রন্ট ক্যামেরায় দেখাই বেত গাছগুলো, কতগুলো বেত গাছ। তো চলেন দেখে আসি। দেখছেন তো কতগুলো বেত গাছ। এটা একটা আপনার জঙ্গল সাইড, এটা আপনার জঙ্গল সাইড, জঙ্গলের ভিতর এটা অনেক সুন্দর। এগুলো ভয়ানক, এগুলো জায়গা কিন্তু ভয়ানক থাকে, এগুলোর মধ্যে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো এগুলো জায়গা মনে করেন যে আমি কীভাবে বুঝাইব, কিছু অস্বাভাবিক জিনিস থাকতে পারে জঙ্গলের মধ্যে। আমি সঠিক, এটা সঠিক কি এটা অস্বাভাবিক কিছু থাকবে, এটা জঙ্গলের তো থাকবে, এটা অস্বাভাবিক সাপ থাকবে, বিচ্ছু থাকবে, এরপর মনে করেন আধ্যাত্মিক কিছু থাকবে যেটা আমরা চোখে দেখি না, এগুলো থাকতে পারে। এই যে দেখেন এগুলো থাকার হচ্ছে উত্তম জায়গা। আপনারা বুঝতে পারছেন আমার শরীরের লোম খাড়াই যেতেছে আমি কথা বলে। তো এগুলো এখানে এসে খুব একটা মানে একটা অন্যরকম একটা ভয় ভয় কাজ করতেছে, হালকা একটা ভয় ভয় কাজ করতেছে এই জায়গাতে এসে। এটা আমি কিন্তু ভিতরে যাই নাই, ভিতরে কিন্তু যাওয়ার সিস্টেম আছে ওইদিকে, এদিকে যাওয়ার সিস্টেম আছে, আমি এদিকে যাবো না। ভিতরে গেলে এমনিতে বাইরে থেকে আমি ভয় পেয়ে একেবারে আমি আত্মহারা। যদি ভিতরে যাই তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ভিতরে যদি যাই তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই বিষয়টা যে এখানে জঙ্গলের অনেক এই ভয়ানক জিনিস থাকে, তো জঙ্গলের আমরা একটু চারদিকে জঙ্গলের বিষয়টা একটু আমরা তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সাথে থাকেন।
এগুলো হচ্ছে ন্যাচারাল প্রকৃতি, ন্যাচারাল। তো এগুলোর মধ্যে অনেক সুন্দর। এই যে এটা একটা পুকুর সাইড বলতে পারেন। আর এগুলোতে তো অনেক বিষাক্ত সাপ থাকতে পারে এখানে, অনেক বিষাক্ত সাপ। এখানে যদি দেখেন কত ভয়ঙ্কর জায়গা, অনেক বিষাক্ত সাপ এখানে থাকতে পারে, যেটা একটা মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। তো দেখছেন তো, আর এই দেখেন কত, এটা কিন্তু একটা ভয়ানক জায়গা লাগে, এটা কিন্তু একটা ভয়ানক জায়গা। এই জায়গাটা কিন্তু একটা ভয়ানক ভয়ানক একটা বিষয়। আপনারা যদি জঙ্গল সাইডে যান তাহলে বুঝতে পারবেন যে জঙ্গল সাইডে গেলে কতটুকু ভয়ানক জায়গার মধ্যে, জঙ্গল মানে ভয়ানক, জঙ্গলের মধ্যে একটা অস্বাভাবিক কিছু থাকবে। আপনারা বিশ্বাস করেন আর না করেন সেটা, এটা আছে যে বাঁশঝাড়, এই যে দেখেন বাঁশঝাড়ে কিন্তু অস্বাভাবিক কিছু থাকতে পারে, অদৃশ্য প্রাণী, অদৃশ্য, যেটা আমরা চোখে দেখি না, কিন্তু এগুলো যদি আপনারা যদি বুঝতে পারেন, এই সুরাতুল জিন আছে, আপনারা যদি মনে করেন যে এগুলোর মধ্যে জিন থাকে, আল্লাহ জানেন ভালো, তারপর এগুলো আইডিয়া করা যায় যে কোন জায়গার মধ্যে থাকে। তো আমি এগুলো নিয়ে আর কথা এগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো না। তো আমার যে বিষয় যে এই যে জঙ্গলটা, এই জঙ্গলে কিন্তু অনেক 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 কি বলবো, আমি সব কিছু জানি না। জঙ্গল আমি এই এলাকা যেহেতু আমি থাকি না, তো এই বিষয় পুতার বিষয় আমি জানি না সবটুকু। তো আমার জঙ্গলের বিষয়টা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যেন জঙ্গল, এই যে দেখেন বাঁশঝাড়, বাঁশঝাড়ের এখানে কত সুন্দর সুন্দর বাঁশঝাড়ে কিন্তু অস্বাভাবিক কিছু থাকে। তো আমরা জঙ্গলের আর একটু কিছু দৃশ্য তোলার চেষ্টা করি।
তো জঙ্গলের সাইডে যেমন দেখেন কতটুকু বিষয় যে ফুটে উঠেছে। জঙ্গল কিন্তু অনেক অনেক বিপজ্জনক। জঙ্গলে আপনার অনেক ভয়ঙ্কর জিনিস থাকে জঙ্গলের মধ্যে, যেমন করেন সাপ এবং আরও অনেক কিছু থাকে জঙ্গলে। তো আমরা একটু পরে ইনশাল্লাহ আবার জঙ্গলে আর কিছু দৃশ্য দেখে ভিডিওটি আমরা এন্ড করে ফেলবো। তো আমার সাথে থাকেন অবশ্যই। তো আশা করি আমার জঙ্গলের ব্লগটি আপনারা সবার কাছে ভালো লাগবে। জঙ্গলের মধ্যে আমি ভিতরে যাইতে পারছি না, ভিতরে না গিয়ে আমি অনেক কিছু তুলে ধরার চেষ্টা করছি। যদি ভিতরে যাইতাম তাহলে বুঝতে পারতেন কতটুকু সুন্দর জঙ্গল। জঙ্গলে অনেক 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 বিপজ্জনক বিষয় থাকে। তো জঙ্গলের ভিতরে আমি যাইব না, কারণ আমি ভয় পাই অনেক। যদি ভিতরে যাই তাহলে আমি হার্ট অ্যাটাক করে মরে যেতে পারি। তো বাইরে থেকে আমি যতটুকু সম্ভব না, আমি যতটুকু আমি পারি আপনাদের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।